সকালবেলা রুটি, পরোটা, বিস্কিট, চা এগুলো খেতে খেতে যারা একটু বোর হয়ে গেছেন, পাতলা বা একটু ভুনা খিচুড়ি ট্রাই করতে পারেন। আমি ভাতের চালের যে নাজিরশাইল চালটা আমরা খাই, ওটার সাথে দু রকম ডাল মিক্স করে পেঁয়াজ ভালো করে কষিয়ে মশলা দিয়ে বসিয়ে দিয়েছি। আর প্যানে নিয়ে নিয়েছিলাম, এখানে আমি আলু ভর্তাও করেছি, এখানে ধনে পাতা ছিল। আর আমি কিন্তু খিচুড়ি ফোড়নের মধ্যে শুরুতেই আমি কালো জিরে এবং আস্ত জিরে দিয়েছি। সো ওটা জাস্ট দিয়ে আমি মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। এখানে আমার ওই ওটা হতে হতে আমি কিন্তু এখানে সেদ্ধও করে নিয়েছি। আলু সেদ্ধ করে আলুটাকে মেখে নিয়েছি অল্প মরিচে। তবে আমি পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি যাতে এটা অস্বস্তি না লাগে। তো তার মধ্যেই ওটা তো দুটো আমি দেখিয়ে দিয়েছি এবং ভাবলাম যে ডিম ভাজা করব। হ্যাঁ, ভর্তাতে একটা হয়েছে, ডিম ভাজা করব। তো এর জন্য আমি দুটো ডিম আলাদা নিয়েছি এবং হোটেল বা দোকানে আমি দেখি যে কাপে নেয়। সো আমি আজকে একটু কাপে ট্রাই করেছি। এটার মধ্যে দুটো কাঁচামরিচ আছে, এটা আমার নয়, আমি আবার কাঁচা মরিচটা খেতে পারি না, ঝালটা খেতে পারি না। অল্প তেল দিয়ে নিয়েছিলাম। এটাকে উল্টে আমি আরেকটা নেব। এই একটা এক কড়াইতেই কিন্তু আমি দুটো ডিম ভেজেছি, এক্সট্রা কোনো অয়েল ইউজ না করে। এটাতে প্রথমবার যা দিয়েছি এই। সো সকালে রান্না করতে করতে আপনাদের একটা জিনিস আমি বলতে পারি, আমি যখন এই অল্প সময় কিন্তু খুব বেশি লাগেনি আমার, আমি কিন্তু এক পাশে আমার সূরা চলছিল, হ্যাঁ, আমি আমার ব্লুটুথ স্পিকার অথবা আপনি যদি চান হেডফোন অথবা শুধু মোবাইলেও আপনি দিয়ে রাখতে পারেন। তো এটাতে হয় কি, সকালটা আপনার খুব সুন্দরভাবে কাটে। অনেকগুলো দোয়ার মাধ্যমে আপনি যদি ওঠেন, দেখবেন যে সারাটা দিন একটা পজিটিভ ভাইব যায়। যে কোনো সূরা আপনি প্লে লিস্টে রেখে দিতে পারেন বা ডাউনলোড করে রাখতে পারেন যদি মনে হয়। তো এটা একটা ভালো বুদ্ধি আমার কাছে। তো এই জিনিসটার ভিডিওটা শেয়ার করার আজকে মূলত এটাই কারণ ছিল। আর ছুটির দিনে মাঝে মাঝে খিচুড়ি বা অন্য কিছু ট্রাই করা যেতেই পারে। আমরা আগে খুদের ভাত খেতাম সকালবেলা ভর্তা দিয়ে, বাট এই তো এখন আসলে সেগুলো হয় না। আজকে খিচুড়ির ইচ্ছা হলো। ফজর নামাজের পর আর খাওয়া হয়, ব্রেকফাস্টটা অনেক সময় স্কিপ করা হয়। খিচুড়ি, আলু ভর্তা আর ডিম ভাজার সাথে লেবু নিয়ে নিয়েছিলাম। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।